আমরা বড় বড় বীমা অঙ্কের বড় পলিসি বিক্রয়ের কৌশল পদ্ধতি আমরা সবকিছু জানলাম, কিন্তু আমাদের যেটি জানা দরকার সেটি হচ্ছে কর্মী নিয়োগ। কারণ কর্মী নিয়োগ নিয়েও এর আগে কথা হলো, কিন্তু আমরা চাই যে অনেক বেশি কর্মী নিয়োগ দিতে, কারণ কর্মী বেশি নিয়োগ দিলেই বেশি ব্যবসা আসবে, এমনটি ধারণা রয়েছে বীমা পেশায় যারা আমরা কর্মরত রয়েছি আমাদের মাঝে। যে কারণেই অনেকের মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, কিভাবে আমি বড় বড় বীমা অঙ্কের পলিসি যদি আমি বিক্রি করি তাহলে তো আমি বড় হব, কিন্তু আমার টিম কিভাবে বড় হবে? টিমকে বড় করবার জন্য কর্মী নিয়োগের কোনো বিকল্প নেই। তাই আজকে দুই সফল লিডারের কাছে জানতে চাইবো অধিক এজেন্ট নিয়োগের উপায়। তো প্রথমে জানতে চাইবো মোহাম্মদ হাসান স্যারের কাছে যে স্যার, আপনার টিম তো অনেক সুবিশাল টিম, আপনি অনেক কর্মীকে নিয়োগ দিয়েছেন, আপনার এই কৌশল থেকে ছিটে ফোটা কিছু কৌশল আমাদেরকেও বলবেন, যাতে করে সবাই শিখতে পারে, জানতে পারে এবং আপনার মতন অনেক বেশি বীমা কর্মী নিয়োগ দিতে পারে। স্যার।
ধন্যবাদ মামা স্যারকে। আসলে এভাবে বলতে নাই, আমি লজ্জা পাচ্ছি, আমি অনেক ছোট সংগঠক, ঠিক আছে, চেষ্টা করতেছি আপনাদের সাথে থেকে যেন আপনাদের বড় মানুষ হতে, বড় হতে পারি। আপনাকে ধন্যবাদ। আসলে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বর্তমান বাজারে, যে অধিক এজেন্ট নিয়োগের উপায় যেটা বিষয় এখানে। আসলে বাংলাদেশে প্রচুর শিক্ষিত বেকার আছেন, বিশাল একটা বাজার। এই বাজারে এই শিক্ষিত বেকারদের প্রথম চাওয়াটা হচ্ছে আমি একটা চাকরি করব, এই চাকরি দিয়ে আমার পরবর্তীতে এটা করবো, এটা করবো, এটা করবো। আসলে এই চাকরির বাজারে গিয়ে যে সে একটা পর্যায়ে গাধার মতো লাইফটা শেষ করে দিচ্ছে, শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় যে আমাদের একটা ভাষায় আছে যে একটা মানুষের জীবনে তিনটা লাইফ, একটা লাইফ হচ্ছে গাধার কাল, আর একটা হচ্ছে সরি একটা ঘোড়ার কাল, একটা গাধার কাল, একটা বানরের কাল। তো এই তিন কালে কিন্তু শেষ। তো এই যে জব করতে মানে চাকরি করতে গিয়া লিমিট ইনকাম দিয়ে তার যে কেরিয়ার লাইফ শেষ হয়ে যায়, এটা আসলে তারা বুঝতে পারে নাই। দেখেন যারা এই যে ফিক্সড স্যালারিতে কাজ করে এবং তাদের মানসিকতা ওইখানে, এই যে বিশাল একটা বাজার, যেই পেশার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষের অর্থনৈতিক নিরাপত্তা থেকে শুরু করে সারা সমগ্র বাংলাদেশের, সারা ওয়ার্ল্ডের একটা চমৎকার স্পেশাল একটা পেশা হচ্ছে ইন্স্যুরেন্স পেশা। যে পেশার মাধ্যমে মানুষের অর্থ নিরাপত্তা দিচ্ছে, মানুষের অর্থ সমাজ, দেশের অর্থ নিরাপত্তা দিচ্ছে, এবং একটা কেরিয়ার বিল্ড আপ করার সবচেয়ে স্বল্প সময়, যে অল্প সময়ের মধ্যে নিজের কেরিয়ার বিল্ড আপ করা যায়। যেমন আমি আমাকে বলবো আপনাকে, দেখেন আল্লাহ শুক্রিয়া আদায় করে এই বলে যে আমি 2008 সালে পার্ট টাইম শুরু করার পরে 10 সাল থেকে 9 সাল থেকে পরিপূর্ণ শুরু করি যখন, আজকে দেখা যায় 14-15 বছর লাইফে, কেরিয়ার লাইফে আমি যখন আমার লাইফের যাদেরকে আমি জব করতাম, ওই জব লেভেলে তাদেরকে দেখছি অপারেটর বা হেল্পার, তারা আজকে হয়তো সর্বোচ্চ পিএম হয়েছেন বা প্রোডাকশন ম্যানেজার হয়েছেন, যাদের স্যালারি মাত্র 40 থেকে 50 হাজার টাকা। এমনই এক বন্ধুর সাথে আমার কিছুদিন আগে কথা, তো উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমিও গাড়ি নিয়ে যাচ্ছি। তা আমি ইচ্ছা করে এই ড্রাইভারকে বললাম যে ঠিক ওর কাছাকাছি ওর পাশার লগে লাগাবে গাড়িটা দেয়া, লাগিয়ে ঠাস করে হরন দিবা। অর্থাৎ উনি একদিন আমাকে ইনডোর করছিলেন স্যার, আমি যখন ওনাকে ইনভাইট করছিলাম উনি আমাকে দেখে এই ফোন ওনার নাই তখন, তো কানের ভিতরে আঙ্গুল দিয়া এইভাবে যাচ্ছে, তার মানে উনি বুঝতে যাচ্ছে যে আমি ওনাকে দেখি না। তা আমিও ঠিক ওনাকে না দেখেও না দেখে ভান করে চলে যাচ্ছি। তো ঠিক 8-10 বছর পরেই ওই লোকের পাশার সামনে গিয়ে যখন আমি গাড়িটা লাগাইলাম, লাগিয়ে ঠাস করে দরজা খুলে বেরোলাম, অন্তত আমাকে দেখে অবাক, হাসান তুমি কেমনি কি, মানে ও অবাক হয়ে গেছে এক পর্যায়ে। আমি বললাম যে দোস্তা গাড়িতে উঠ। তো গাড়িতে উঠার পরে এই ওরা বলে এসিটা ছাড়ো, একটু পারফিউম দাও, একটু গ্যারান্টারের বেশি হোক। একটা পর্যায়ে ভালো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করাইলাম, করতে বললাম দোস্ত কেমনি কি, পরে বলতো বেতন কত? তখন বললো দোস্ত আমার বেতন মাত্র 35,000 টাকা। পরে বললাম দোস্ত রে আমার এখন পার ডে 3,000 টাকা প্রতিদিন খরচ, মাস গেলে 90,000 টাকা খরচ। কষ্ট কি তুই বিমা পেশা এত কিছু এত আর্ন করা সম্ভব? তখন এই কথা বলার পরেই মূলত আসলে এটা অনেক ইতিহাস। পরে বলো দোস্ত তোর তো অনেক ইনডোর করছি, তোকে আসলে আমরা সবাই বলতো তুই পাগল, অমুক তমুক, কার প্রেমে পড়ছে, কার ফান্দে পড়িস, আজকে তুই এত এই লাইফ লাক্সারি লাইফ, গাজীপুরে বাড়ি, গাজীপুরে গাড়ি, একটা ব্যক্তি সামাজিকভাবে যে মূল্যায়নটা তৈরি করার যতটুকু প্রয়োজন, ঠিক এই পেশার মাধ্যমে সামাজিক মূল্যায়নটা পাওয়া যায়, ব্যক্তি মূল্যায়ন পাওয়া যায়, ফ্যামিলির থেকে সাপোর্ট পাওয়া যায়, সবকিছু মিলে এই কেরিয়ারটা বিশাল একটা কেরিয়ার। এই জিনিসটাই স্যার ওই যে আমাদের শিক্ষিত বেকার যারা আছে তাদেরকে এই প্রস্তাবনাতে বোঝাইতে হবে, তাদের কাছে যেতে হবে। এখানে সুন্দর একটা লাইফ, লাক্সারিয়াস লাইফ, নিজের তার স্বপ্ন কি, আগে তার সাথে বসতে হবে। অধিক কর্মী নিয়োগ দেওয়ার প্রথম উপায় হইছে, প্রথমত তার সাথে বসেন, তার ইতিহাস জানেন, তার স্বপ্ন কি, সে বড় হলে কি কি করতে চায়, কি হবে, কি করবে, এগুলো লিস্ট করেন তার সামনে। এবার দেন চাকরি আর বিমার পেশা, এই দুইটাকে ডিভাইডেড করেন। চাকরিতে কি আসে, বিমাতে কি আসে। তুমি আগামী 5 বছর তোমার বেতন কত হবে, বিমায় তোমার বেতন কত হবে। আগামী 10 বছর পরে তোমার বেতন কত হবে, বিমায় কত হবে। আগামী 5 বছর পরে তোমার ওই পেশায় তোমার কেরিয়ারে কোন পোস্টে যাইবা আর বিমায় তুমি কোন পোস্টে যাইবা। তুমি ওখানে গেলে কত বছর তুমি গাড়ি হোল্ড করতে পারবা, এখানে তুমি কত বছর গাড়ি হোল্ড করতে পারবা। আচ্ছা, তুমি এই পেশায় থাকলে, তোমার ওই পেশা থাকলে বিদেশে কবে যাইতে পারবা, বিমান কবে চড়তে পারবা, আর এখানে থাকলে কেমনি করবা। এই যে পার্ট বাই পার্ট আমার বিমার যে ফ্যাসিলিটি গুলা, স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব, সকল স্বপ্ন। আমার ভালো লাগছে আজিজ স্যারের কথাগুলা, যে প্রথম যেদিন উনি বিমানে চড়ছেন, এটা অনুভূতিটা। আসলে 2004 সালে আমি দেশের বাইরে চলে গেছিলাম, তৎকাল গেছিলাম ভাই কাজ করার জন্য, তখন ফিলিংস বুঝি না। 2015 সালে যখন আমি দেশের বাইরে মালয়েশিয়াতে যাই, প্রথম যেদিন আমি আমার বিমানে উঠি, এখন আজও আমার ফেসবুকের ব্যাকগ্রাউন্ডে আমার 15 সালের স্মৃতিটা দেওয়া, যে আমি বিমানে উঠতেছি এমন তো অবস্থা, একটা ফিক এইভাবে একটা ফিক তুলে আমি সেটা রেখেছি। এই যে অনুভূতিটা, এই অনুভূতিগুলাকে একটা নতুন কর্মকর্তার সামনে প্রেজেন্টেশন করতে হবে। আর প্রেজেন্টেশনও করতে হবে এরকম ভাবে, ওই প্রেজেন্টেশন করার আগে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। 2000 মেবি 4-5-এ তৎকালীন ডেস্টিনির এমডি রফিকুল আমিন স্যারের একটা কথা মনে পড়ে যায়। তখনকার ট্রেনার ছিলেন ট্রেনার আজাদ। তো ট্রেনার আজাদকে আরেকটা এমএলএম কোম্পানি দাওয়াত দিতে আসছিলেন। তো রফিকুল আমিন স্যার বলছিলেন যে হাতে যে তোমার দাওয়াত দিতে আইছে, হাতে তোমার প্লেন দিব, গাড়িতে বাড়ি দেবে, হাতে কি করে আইছে? তো বললে হাতে রিক্সা দিয়ে আইছে। হাতে যদি রিক্সা দিয়ে আইয়ে তো তোমার কেমনে হাতে তোমার গাড়ি দিব? তো কথাখানা কিন্তু সঠিক। ওই যে আপনি স্যার হাসতেছে, মুখ্য বিষয় হচ্ছে আপনি যে একটা লোককে ইন্স্যুরেন্স কেরিয়ার বুঝাবেন, ইন্স্যুরেন্স অনেক কিছু আছে ভাই, আগে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ওই প্রেজেন্টেশন তৈরি করতে হবে, নিজেকে অবস্থান তৈরি করতে হবে। করার পরে দেন এবার তাকে ফোকাস করেন, দোস্ত আমি এমনি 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 এইভাবে আসছি, বা ভাই তুমি আগামীতে 5 বছর এখানে যাইবা, এতুর যাইবা, এতুর যাইবা, এইভাবে তুমি অবস্থান তৈরি করতে হবে। দেন এভাবেই যদি আমরা নিজেকে তৈরি করতে পারি, এরপরে যদি আমরা পার্ট বাই পার্ট শিক্ষিত বেকার যারা আছেন তাদের সাথে যদি আমরা এগুলা প্রেজেন্ট করতে পারি, আমার বিশ্বাস অধিক থেকে অধিক পরিমাণ কর্মকর্তা এই পেশা নিযুক্ত হবে। আর তারাই আসলে আজকে যেই পেশা ভবিষ্যতে সে অনেক কিছু করতে পারবে, আগামীতে তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, মায়ের স্বপ্ন, বাবার স্বপ্ন, স্ত্রীর স্বপ্ন, ছেলেমেয়ের স্বপ্ন। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, লাস্ট লাইফ, বার্ধক্য লাইফটাতে লাক্সারিয়াস একটা লাইফ যাচ্ছে, এটা তার সাথে প্রেজেন্ট করতে হবে। তাহলে আমার বিশ্বাস মাউচ্ছা আমাদের কর্মকর্তার অভাব হবে না এবং অ্যাক্টিভ, সক্রিয় এবং শিক্ষিত বেকার আমাদের মাঝে আসবে ইনশাআল্লাহ। Thank you Mahmud স্যারকে।